পাবনা সদর উপজেলার ভাড়েরা ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডে আমাদের নতুন করে যে ইছামতি পুনর্খনন হচ্ছে, এই জায়গাটা ইছামতিটা ভরে গিয়েছিল, আমরা নতুন করে ইছামতি পুনর্খনন করছি। খনন করার ফলে এখানকার কৃষক ভাইরা ওই পাশে যাদের জমি জমা আছে তাদের চাষাবাস, ফসল এবং লাঙ্গল জোঙাল গরু তাদের যাতায়াতে খুবই সমস্যা। আমি গত সপ্তাহে এসেছিলাম, আসার পরে দেখলাম, তো তখন ভাড়েরা ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডকে আমরা বললাম যে জনগণের সুবিধার জন্য এখানে একটি বাঁশের সাঁকো আপাতত নির্মাণ করতে হবে। তো সেই আলোকেই ভাড়েরা ইউনিয়ন বাংলাদেশ জামায়াতে ইসলামীর পাঁচ নম্বর ওয়ার্ড এখানে এই বাঁশের সাঁকো তৈরি করেছেন। এখনো কাজ কমপ্লিট হয়নি, আরও কিছু কাজ করবেন। জনগণের যাতায়াতের সুবিধার জন্য এটা করা হয়েছে। আল্লাহ রাসূলের হাদিস, খায়রুন নাস মাইয়ানফাউন নাস, ওই ব্যক্তি উত্তম যার দ্বারা মানুষের কল্যাণ হয়। আর ইসলাম যেরকম বলেছে, আজ যাকাতু কান্তারাতুল ইসলাম, ইসলামের যাকাতের বিধানটা হচ্ছে সেতুবন্ধন। ঠিক এই ঘোড়াসাগর বা এই ইছামতি, এই পাঁচ নম্বর ওয়ার্ড ওই পারে চর এলাকার মানুষের, বিশেষ করে কৃষকদের যাদের জমি জমা আছে তারা যাতায়াত করবেন, পারাপার হবেন। এটা সাময়িক একটু করা হয়েছে। এখানে প্ল্যানে কয়েকটা ব্রিজ আছে, এগুলো বাস্তবায়ন হলেই ইনশাল্লাহ আপনাদের দুর্ভোগ থাকবে না। এ বিষয়গুলো আমরা খেয়াল রাখবো। এখানে কয়েকটা ব্রিজ হবে, সেতু হবে, সেগুলো দিয়ে আপনারা চলাচল করতে পারবেন। তো আজকের এই মাগরিবের পূর্ব মুহূর্তে ভাড়ারা ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের এই বাঁশের সাঁকো, এই কথাগুলো বলেই আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।